সৌদি আরব পৃথিবীর সবচেয়ে আলোচিত মুসলিম দেশ। এখানে রয়েছে ইসলামের দুই পবিত্র নগরী মক্কা ও মদিনা। তাই এদেশের প্রতি সারা বিশ্বের মুসলমানদের আলাদা টান রয়েছে। কোটি কোটি বছর পুরনো এই অঞ্চল পৃথিবীর অন্যতম রুক্ষ অঞ্চল হলেও ইতিহাস, ঐতিহ্য এবং অর্থ সম্পদের কারণে সৌদি আরব বিশ্ব মানচিত্রের শক্ত অবস্থান তৈরি করেছে। আজ আমরা সৌদি আরব সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব। সৌদি আরবের প্রতিষ্ঠা। সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠিত হয় উনিশশো বত্রিশ সালে। আব্দুল আজিজ ইবন সৌদ উনিশশো দুই সাল থেকে বিভিন্ন যুদ্ধ ও অভিযানের মাধ্যমে চারটি অঞ্চল হিজাজ, নজদ, আল হাসা এবং আসি একত্রিত করেন। এই চার অঞ্চল মিলে তিনি একটি রাষ্ট্র গঠন করেন এবং নিজ বংশের নাম অনুসারে এর নাম রাখেন সৌদি আরব। একুশ লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের এ দেশ এশিয়ার সবচেয়ে বড় আরব দেশ। বর্তমানে এর জনসংখ্যা প্রায় তিন কোটি সাঁইত্রিশ লাখ, যার মধ্যে প্রায় সাতানব্বই লাখই প্রবাসী। নামকরণ। সৌদি আরব পৃথিবীর একমাত্র দেশ যার নামকরণ হয়েছে একটি বংশের নামে। আরবি শব্দ সৌদ অর্থ হল একত্রিত করা। এদেশের আরবি নাম হল আল মালাকা আল আরাবিয়া আস সাউদিয়া বা কিংডম অফ সৌদি আরেবিয়া। শাসন ব্যবস্থা। সৌদি আরব শুরু থেকেই পুরোপুরি রাজতান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত হয়ে আসছে। এখানে কোনো নির্বাচন, সংসদ বা রাজনৈতিক দল নেই। সরকার বা রাজপরিবারের সমালোচনা করলেই কঠোর শাস্তির মুখোমুখি হতে হয়। আইন করা হলেও তা মূলত রাজপরিবারের স্বার্থেই ব্যবহার করা হয়। সমাজ ও আইন। সৌদি আরবের প্রতিটি নাগরিক মুসলিম। নামাজের সময় দেশের সবকিছু বন্ধ হয়ে যায়। আইনের ক্ষেত্রে ইসলামী শরিয়া অনুসরণ করা হয়। জন্মনিয়ন্ত্রণ এখানে নিষিদ্ধ। কোনো অমুসলিম সৌদি আরবের নাগরিক হতে পারে না এবং তাদের জন্য প্রার্থনালয় নির্মাণ অনুমোদিত নয়। অমুসলিমদের দ্বারা ধর্মপ্রচারও এখানে অবৈধ। এছাড়া সৌদি আরবে বিশেষ ধর্মীয় পুলিশ বাহিনী রয়েছে, যারা ধর্মীয় শৃঙ্খলা রক্ষা ও সমাজের অনৈতিক কার্যকলাপ প্রতিরোধে কাজ করে। নারীদের অধিকার। সৌদি আরবে নারীদের জন্য কঠোর আইন রয়েছে। আগে নারীরা বাড়ির বাইরে কাজ করতে পারত না। দু হাজার বারো সালে রাজা আবদুল্লাহ কিছুটা পরিবর্তন আনেন। দু হাজার আঠারো সালে রাজা সালমানের সময় শর্ত সাপেক্ষে নারীরা গাড়ি চালানোর অনুমতি পায়। তবে বিবাহ, তালাক, চাকরি বা ভ্রমণ করতে গেলে পুরুষ অভিভাবকের অনুপ্রয়োজন প্রয়োজন। অপরাধ ও শাস্তি। এখানে ধর্ষণ, সশস্ত্র ডাকাতি, মাদক ব্যবহার, ব্যভিচার, ইসলাম ও রাজপরিবারের অবমাননা, এমনকি জাদুবিদ্যার অপরাধেরও শাস্তি মৃত্যুদণ্ড। একসময় হ্যারি পটার বইকেও জাদুবিদ্যা প্রচারের অভিযোগে নিষিদ্ধ করা হয়েছিল। ভৌগোলিক বৈশিষ্ট্য। প্রায় পঁচাত্তর শতাংশ এলাকা মরুভূমি। দক্ষিণে রয়েছে বিশ্বের বৃহত্তম বালুময় মরুভূমি রুব আল খালি। এদেশে নদী নেই, তাই মিঠা পানির উৎস হল ভূগর্ভস্থ জলাধার ও ডিস্যালিনাইজেশন প্ল্যান্ট। মরুভূমির জন্য উট সৌদি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। অর্থনীতি। সৌদি আরব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল মজুদের দেশ, ভেনেজুয়েলার পরই এর স্থান। দেশের জিডিপির বড় অংশই আসে তেল ও গ্যাস থেকে। এছাড়াও খেজুর উৎপাদনে সৌদি আরব শীর্ষে। গড়ে প্রত্যেক সৌদি নাগরিক বছরে প্রায় বাইশ কেজি খেজুর খায়।
ইসলাম ও পবিত্র নগরী। সৌদি আরবকে ইসলামের ঘর বলা হয়, কারণ এখানে অবস্থিত কাবা শরীফ, মক্কা, পৃথিবীর সবচেয়ে পবিত্র ধর্মীয় কেন্দ্র। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম এটি পুনর্নির্মাণ করেছিলেন। মসজিদে নববী, মদিনা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এখানে সমাহিত। এই দুটি মসজিদ সৌদি আরবে অবস্থিত বলেই এর শাসককে দুই মসজিদের খাদেম বলা হয়। আধুনিক উন্নয়ন। প্রাচীন ঐতিহ্যের পাশাপাশি আধুনিক উন্নয়নও সৌদি আরব এগিয়ে যাচ্ছে। মক্কায় নির্মিত রয়্যাল ক্লক টাওয়ার বর্তমানে বিশ্বের তৃতীয় সর্বোচ্চ ভবন। জেদ্দায় নির্মাণাধীন কিংডম টাওয়ার বা জেদ্দা টাওয়ার সম্পন্ন হলে এর উচ্চতা হবে এক কিলোমিটার, যা দুবাইয়ের বুর্জ খলিফাকেও ছাড়িয়ে যাবে। মধ্যপ্রাচ্যের বৃহত্তম দেশ সৌদি আরব শুধু রাজনীতি তো অর্থনীতিতেই নয়, মুসলমানদের পবিত্র ভূমি হিসেবেও বিশ্বে অতি গুরুত্বপূর্ণ। তাই সৌদি আরব সবসময় সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয় বিশেষ স্থান দখল করে আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন জনগণের কণ্ঠকে। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। পরের বার আবারও দেখা হবে নতুন এক দারুণ যাত্রায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।